329 পৃষ্ঠায় পলিমারের অধ্যায় 300। যেসব কৃত্রিম তন্তু সেলুলোজ তৈরি করে না, অন্য পদার্থের মধ্যে রাসায়নিক বিক্রিয়ণ ঘটিয়ে তৈরি হয়, সেসব তন্তুকে নন সেলুলোজ তন্তু বলে। লিনেনকে কোন প্রকৃতির তন্তু বলা হয়? যেসব তন্তু প্রকৃতিতে পাওয়া যায় তাদেরকে প্রাকৃতিক তন্তু বলে। মসৃণা জাতীয় উদ্ভিদের ছাল থেকে লিনেন তন্তু সংগ্রহ করা হয়। প্রাকৃতিক বস্তু থেকে পাওয়া যায় বলে লিনেন তন্তুকে প্রাকৃতিক তন্তু বলে। মনোমার কি? মনোমার হচ্ছে মনোমার কি?
মনোমার কি? যে ছোট ছোট অণু থেকে পলিমার সৃষ্টি হয় তাদেরকে মনোমার বলে। মেলামাইনকে কেন পলিমার বলা হয়? মেলামাইনকে কেন পলিমার বলা হয়? নিচে দেওয়া হলো। মেলামাইন ও ফরমালডিহাইড নামে দুইটি মনোমার পুনঃপুন যুক্ত হয়ে মেলামাইন রেজিন তৈরি করে। এই মেলামাইন রেজিন তৈরি থেকে মেলামাইনের থালা-বাসন তৈরি করা হয়। এই মেলামাইন অপরদিকে একই বা ভিন্ন ধরনের অসংখ্য ক্ষুদ্র ক্ষুদ্র অণু পরস্পরের সাথে যুক্ত হয়ে একটি বৃহদাকার অণু গঠন করলে তাকে পলিমার বলে। Hello guys. সুতা তৈরিতে কাটিং এবং কম্বিং কেন করা হয়? সুতা কাটিং সুতা কাটার দ্বিতীয় ধাপ হল কাটিং এবং কম্বিং। এই প্রক্রিয়ায় ব্যবহার অনুপযোগী অতি ছোট তন্তু বাদ দেওয়া হয় এবং ধুলাবালি বা ময়লার কণা থাকলে তাও দূর হয়। তুলা, লিনেন, পশম এসব তন্তুর বেলায় এই ধাপটি প্রয়োগ করা হয়। কোনো কোনো ক্ষেত্রে শুধু কোটিং করলেই চলবে, তবে মিহি মসৃণ ও সরু সুতা তৈরি করতে কম্বিং দরকার হয়। পলিথিন কীভাবে তৈরি হয়? উচ্চ চাপ 1000 থেকে 1200 ATM এবং 200 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় সামান্য অক্সিজেন প্রভাবকের উপস্থিতিতে তরলভূত ইথিলিনের অসংখ্য অণু প্রায় 40 না 400 থেকে 2000 পরস্পরের সাথে যুক্ত হয়ে পলিথিন বা পলিইথিলিন নামক সাদা উচ্ছন্ন কঠিন প্লাস্টিক উৎপাদন হয়। তবে উচ্চ চাপ পদ্ধতিতে সহজসাধ্য না হওয়ায় ইদানীং টাইটানিয়াম ডাইঅক্সাইড TiCl3 নামক প্রভাবক ব্যবহার করে বায়ুমণ্ডলীয় চাপেই পলিথিন তৈরি করা হয়। রেশমকে তন্তুর রানী বলা হয় কেন? প্রকৃতির তন্তুর মধ্যে অন্যতম হল রেশম তন্তু। বিলাসবহুল বস্ত্র তৈরির একটি ব্যবহৃত প্রায়। প্রাণিজ তন্তুর মধ্যে রেশম সবচেয়ে শক্ত ও দীর্ঘ। এছাড়াও প্রায় 3% রঙের রেশম পাওয়া যায়। এমনকি এর সুন্দর গুণও জগৎ বিখ্যাত। রেশমের গুণাগুণের জন্যই রেশমকে তন্তুর রানী বলা হয়। সুতি বস্ত্র বলতে কী বোঝো? সুতি তন্তু দ্বারা তৈরি বস্ত্রকে সুতি বস্ত্র বলে। সুতি বস্ত্র অনেক টেকসই হয়, তবে এটি উজ্জ্বল হয় না। গরমকালে সুতি বস্ত্র পরিধানে আরাম অনুভূত হয়।
শীত নিবারণে পশমি কাপড় তন্তু দিয়ে গঠিত। পশম তন্তু তাপ কুপরিবাহী। এই তন্তুর মাঝে ফাঁক জায়গা থাকে যেখানে বাতাস আটকে থাকতে পারে। ফলে পশমি পোশাক পরিধান করলে দেহের নিষ্কৃত তাপ বাইরে যেতে পারে না। তাই শীতকালে এই কাপড় পরিধানের অনুভূত হয়। পলিমার বলতে কী বোঝ? পলিমার শব্দ দুইটি গ্রিক শব্দ পলি ও মেরস শব্দ থেকে এসেছে, যার অর্থ যথাক্রমে অনেক অংশ। অর্থাৎ একই পদার্থের অসংখ্য অণু বা একাধিক পদার্থের অসংখ্য অণু পরস্পর যুক্ত হয়ে বৃহৎ অণু গঠন করাকেই পলিমার বলে। তো এখান পর্যন্ত ছিল আজকের এই লাইভ। আজকের মতো লাইভটা শেষ করা যাক। চলুন সবাই।